আজকের বলিউড মানে আভিজাত্যর সাফল্য আর তারকার ঝলক। আর এই তারকাদের মধ্যে অন্যতম নাম Kareena Kapoor Khan. আজ তার জন্মদিন, পঁয়তাল্লিশে পা দিলেন এই চিরসবুজ নায়িকা। জন্ম উনিশশো আশি সালের একুশ সেপ্টেম্বর। আজকের দিনে ফিরে দেখা যাক তার দুই দশকেরও বেশি সময়ের ক্যারিয়ার। শুরুটা সহজ ছিল না। দু হাজার সালে জেপি দত্তের রিফিউজি ছবির মধ্য দিয়ে বলিউডে অভিষেক ঘটে কারিনার। ছবিটি বক্স অফিসে সাড়া ফেলেনি, কিন্তু নতুন অভিনেত্রী হিসেবে কারিনার উপস্থিতি পরিষ্কারভাবে নজরে আসে। এর জন্য তিনি পান ফিল্মফেয়ারের সেরা নবাগতা অভিনেত্রীর পুরস্কার। মজার ব্যাপার হল, এই সময় তিনি ফিরিয়ে দিয়েছিলেন কহো না প্যার হ্যায় ছবির প্রস্তাব, যা পরবর্তীতে হয় বছরের সবচেয়ে বড় হিট। অর্থাৎ ক্যারিয়ারের শুরুতেই তিনি দেখিয়েছিলেন নিজের পথে চলা সাহস। পু থেকে চামেলি। দু হাজার এক সালে করণ জোহরির কাভি খুশি কাভি গামে কারিনার চরিত্র পু আজও পপ কালচার আইকন। সেই সংলাপ আর স্টাইল আজ সোশ্যাল মিডিয়ায় মিম হয়ে ঘুরে বেড়ায়। তবে একই সঙ্গে এই চরিত্র তাকে গ্ল্যামারাস ইমেজে আটকে দেয়। এই সিলেকশন ভাঙতে তিনি বেছে নেন সম্পূর্ণ ভিন্ন দিকের চরিত্র। দু হাজার চার সালের চামেলি ছবিতে এক যৌনকর্মীর ভূমিকায় অভিনয় করে প্রমাণ করেন তিনি শুধু গ্ল্যাম নন, তিনি একজন সিরিয়াস অভিনেত্রী। এরপর দু হাজার ছয় সালে বিশাল বরদোয়ান ওমকারের ছবিতে ডলি মিশ্র চরিত্রে অভিনয় করে পান সমালোচকদের প্রশংসার ফিল্মফেয়ার সমালোচক পুরস্কার। Jab We Met game changer. তবে তার ক্যারিয়ারের আসল মোড় আসছে দু হাজার সাত সালের জব we met ছবির মাধ্যমে। ইমতিয়াজ আলীর এই ছবিতে প্রাণবন্ত, চঞ্চল, আত্মবিশ্বাসী গীত চরিত্র দর্শকের হৃদয়ে তাক কেটে যায়। আজও সেই সংলাপ ম্যাঁ আপনি ফেভারিট হয়ে দর্শকের মনে অমলিন। এই ছবির জন্যই তিনি জিততেছেন ফিল্মফেয়ারের সেরা অভিনেত্রী পুরস্কার। পঁচিশ বছরের ধারাবাহিকতা, কারিনা কাপুরের কেরিয়ার এখন প্রায় তিন দশকের কাছাকাছি। তিনি এক এক চরিত্রে এক এক রূপে হাজির হয়েছেন। গোলমাল তিলের টমিস ভয়, উড়তা পাঞ্জাবি, দৃঢ়চেতা ডাক্তার, আবার সাম্প্রতিক থ্রিলার জানিয়ে যা প্রতিটি চরিত্রেই দেখিয়েছেন বহুমুখিতা। এটাই তার সাফল্যের রহস্য, নিজেকে বারবার নতুন করে গড়ে তোলা। ক্যারিয়ার অজনপ্রিয়তা, দু হাজার থেকে এখন পর্যন্ত ষাটের বেশি ছবিতে অভিনয় করেছেন। সমালোচক প্রশংসিত এই সিনেমার বাণিজ্যিক সাফল্য আর প্রিমিয়াম ব্র্যান্ডের বিজ্ঞাপনই তিনি হয়ে উঠছেন এক প্রজন্মের ফ্যাশন আইকন। বর্তমানে তার সম্পদের পরিমাণ প্রায় ছশো কোটি টাকার বেশি। কারিনা কাপুর শুধু কাপিউচা কাপুর বংশের ঐতিহ্যের অংশ নয়, তিনি নিজের জন্য নিজেই নতুন পাস তৈরি করেছেন। বলিউডে যেখানে স্থায়িত্ব আবার সবচেয়ে কঠিন, সেখানে তিনি টানা দুই দশকেরও বেশি সময় ধরে আলোচনার কেন্দ্রে। পঁয়তাল্লিশ বছর বয়সে আজও তিনি বলিউডের স্থায়ী আর সাফল্যের চিরসবুজ প্রতীক।